নমস্কার, কেমন আছেন সবাই? Kitchen Recipe with Tumpa চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত। কুমড়ো বীজ ফেলে না দিয়ে এইভাবে বড়া তৈরি করে খান, ভীষণ উপকারী একটি বীজ। অনেকে জানেন, আবার অনেক বন্ধুরা জানেন না। যারা জানেন না তারা নষ্ট না করে এখন থেকেই রান্না করে বা ভেজে খেতে পারেন। মেয়েদের স্কিন ও চুল ওঠার সমস্যার সমাধান করে থাকে যদি এক চামচ করে এই সিড প্রত্যেক দিন ইনটেক করা হয়। আর যাদের হাইপার টেনশান ও ডায়াবেটিক পেশেন্ট আছে তাদের জন্য খুবই ভালো। এর নিউট্রিশন না জেনে আমরা আগে ফেলেই দিতাম, তাই আর নয়। বাদামের থেকেও টেস্টি হয় যদি ভেজে খান, আর পোস্তর থেকেও কম যায় না। তো চলুন মূল রান্নায় চলে যাই। সবার প্রথম পামকিন সিড বা কুমড়ো বীজগুলো একটি পাত্রে আমি ভিজিয়ে রাখব। তো এটা দু ঘন্টা আগে আমি ভিজিয়ে রাখব। তো জল ঢেলে নিচ্ছি কুমড়ো বীজে। এইভাবে আমি দু ঘন্টা ভিজিয়ে রাখবো। তো দু ঘন্টা পর আমি জল ছেঁকে নিয়ে চলে এসেছি। এসে একটা পেস্ট তৈরি করব। তো কুমড়ো বীজগুলো আমি মিক্সি জারে করে তুলে নিচ্ছি। না ভিজিয়েও অনেকে করে থাকেন, তবে ভিজিয়ে নিলে বেশ সুন্দর হয় পেস্টটি। এবার এর সাথে আমি অল্প লবণ ও হলুদ দিয়ে দেব, সাথে কিছুটা জল দেব। দিয়ে মিক্সিতে ফাইন একটা পেস্ট করব না, করব আমি এখানে দরদরা একটু পেস্ট। খুব ফাইন করলে ততটা টেস্টি হয় না। তো দেখুন আমি পেস্টটি করে নিয়েছি। এবার ওভেনে একটি ফ্রাইং প্যান বসিয়ে এখানে আমি পর্যাপ্ত সর্ষের তেল ঢেলে নিচ্ছি। যেহেতু পোস্ত রান্না হবে তাই এখানে অবশ্যই সর্ষের তেল দিয়ে আপনারা করবেন। তো সর্ষের তেল গরম হয়ে গেলে এবার এখানে বড়ার আকারে আমি ওই পেস্টটিকে দিয়ে দিচ্ছি। এবার এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। খুব হাই হিটে ভাজতে যাবেন না, তাহলে পোড়া লেগে যাবে। অল্প আঁচ রেখে আপনারা এটা ভাজবেন। অনেকে এর সাথে বেসন মিশিয়েও ভাজে, আমি কিন্তু এখানে বেসন মিশাইনি।
যখন কুমড়ো বীজ হয়তো পরিমাণে কম, তখন বেসন যোগ করে থাকি, তবে তাতে করে কি টেস্টটা একটু কম হয়। আর এই বীজে প্রচুর প্রোটিন আছে, ফাইবার আছে, ম্যাগনেসিয়াম ও আয়রন আছে। মেয়েদের জন্য তো প্রচুর উপকারিতা। এভাবে শুধু শুধুই ভেজে খাওয়া যায় বড়াগুলি, আবার রান্না করেও খেতে পারেন। তো আমি আজকে রান্না করেই দেখাবো। দ্বিতীয় ব্যাচটাও আমি ভেজে নিচ্ছি, দেখুন। এবার ওই তেলেই আমি অল্প কালো জিরে ফোড়ন দিলাম। তারপর দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। একটি বড় সাইজের আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, তো পেঁয়াজ কুচিগুলো আমি এখানে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে আমি একটি বড় সাইজের টমেটো স্লাইস করে কেটে রেখেছিলাম, তো এখানে টমেটো কুচিটা দিয়ে দিলাম। টমেটো কুচিগুলো খুব সুন্দর করে এই পেঁয়াজের সাথেই ভেজে নেব। এবার এখানে আমি অল্প লবণ ও হলুদ গুঁড়ো মেশাবো।
এবার দিয়ে দিচ্ছি এখানে আমি পোস্ত ও কাঁচা লঙ্কার পেস্ট। এখানে আমি দু চামচ হবে পোস্ত ও কাঁচা লঙ্কার পেস্ট দিলাম। দিয়ে হালকা কষিয়ে আমি লঙ্কার গুঁড়ো দিয়ে নিচ্ছি ওয়ান টিস্পুন। আর দিয়ে দেব কাজু বাটা এক চামচ। অল্প আঁচ রেখে কষিয়ে নিতে হবে। শেষে জল যোগ করে দিচ্ছি, এক বাটি হবে। যেহেতু বড়া বেশ জল টেনে নেয়, তাই আপনারা ঝোলটা বুঝেই জল দেবেন। এবার আমি ঢেকে মিনিট দুয়েক ফুটতে দেব। গ্রেভিটা একটু টেনে গেলে এখানে আমি সমস্ত বড়াগুলো দিয়ে দেব। এবার বড়াগুলো গ্রেভির সাথে আমি মিক্স করে নিচ্ছি। আবারও কিছুক্ষণ ঢেকে হতে দেব। ঢাকা খুলে আমি ধনে পাতা কুচি এখানে ছড়িয়ে দেব। আবারও ঢেকে আমি আরও কিছুক্ষণ রেখে দেব। তো তৈরি হয়ে গেল কুমড়ো বীজের বড়ার পোস্ত। মাছ মাংস ফেলে খাবেন, এতটাই সুস্বাদু হয় এটি। আর যারা নিরামিষ বা একেবারেই মাছ মাংস খান না, তাদের জন্য তো পারফেক্ট এই রেসিপিটি। একবার খেলে আপনারা বারবার খেতে চাইবেন। তো বন্ধুরা, রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। আর যদি একটুও ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।